আমার 2 লাখ হতে আর 10টা বাকি আছে। 10টা দেখলাম আমার আরো কম মনে হয়। হ্যাঁ, নাম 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 নাম। হ্যাঁ, গেলাম, এখানে থাক। আমার হাত কাঁপছে। ও মাই গড।
ও আর একটা, আর একটা,
আর একটা। ও
হে গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন বাজে 9:52, ঠিক আছে? আর আমি ব্লগটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে? লং ব্লগ তো বানানোই যায়, কারণ তোমরা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গেই তো সবটা। তবে আমি এখন ব্লগটা শুরু করলাম। এই যে এখন বাজে 9:52। আর আমার এই মুহূর্তে Instagram ফ্যামিলি 1,99,942টা, মানে 2 লাখের খুবই কাছে চলে এসেছি তোমাদের ভালোবাসায়। ও মাই গড, আমার কিছুক্ষণ পরে 2 লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা ব্লগটা দেখতে থাকো, 2 লাখ হতে আর কতক্ষণ লাগে সেটা দেখা যাক। তোমরা এই ব্লগটা দেখলে সব কিছুই বুঝতে পারবে। 1,99,942, ধরতে পারো 10টা বাজে, 9:52 বাজে, ঠিক আছে? আমি এখন আমার বিছানার মধ্যে আছি, ঠিক আছে? বিছানার মধ্যে হালকা করে শরীর খারাপ, যখন তখন নাক দিয়ে মানে বুঝতে পারছো <laughs> ব্যাপারটা। তো যাই হোক, আমি প্রথমে সকালে উঠে হালকা করে ভিডিও এডিটিং শুরু করেছিলাম, তারপর একটা ইউটিউবারের সাথে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে কলে, ঠিক আছে? আর আমার 2 লাখের যখন কাছাকাছি চলে এসেছি, তা ভাবলাম লং ব্লগটা আমার স্টার্ট করা যাক। আমার ঘরে কিন্তু আমার মা, আব্বা, ভাই কেউ নাই, তারা কালকে গিয়েছে আমার নানির বাড়ি, I mean আমার মায়ের বাপের বাড়ি, ঠিক আছে? আমি ঘরে একা আছি। 9:55 হয়ে গেল, আর এদিকে ফলোয়ার্স 1,99,948টা হয়ে গেল। মানে 2 লাখ কমপ্লিট হতে আর 52টা লাগবে, ঠিক আছে? 52 জন ফলো করলে আমার 2 লাখ কমপ্লিট হবে। একটু বাইরের দিকে যাব, বাইরের দিকে গিয়ে এই ব্লগটিকে কন্টিনিউ করব। কি বলবো, ভালো তো লাগছে।
তো গাইজ, আমি আজকে একটু লেট করে দিলাম বাইরের দিকে। আমার 2 লাখ হতে আর 10টা বাকি আছে। 10টা দেখলাম আমার আরো কম মনে হয়। আমার ভিডিওটা করতেই হবে, এই জায়গাটা করবো। আমি আমার পেছনে আবিরকে চাপিয়ে দিয়ে এলাম ভিডিও করার জন্য, কাউকে আমি পেলাম না আসার জন্য। একে নিয়ে এলাম, এখানে ভিডিওটা করবো, এখানে দাঁড়িয়ে যাচ্ছি। 2 লাখ হয়ে যাবে এখনই। নাম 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 না। যাই হোক গাইজ, হ্যাঁ গেলাম, এখানে থাক। আমার এখনো 2 লাখ হতে চলেছে, আর 7টা বাকি আছে। তো গাইজ, আমরা হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি এখানে এলাম। 2 লাখ কমপ্লিট হতে আর মাত্র 4টা বাকি আছে। আমি রাস্তার সাইডে একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম। যদি অন্ধকার জায়গা হয় তাহলে ভালো করে বোঝা যায়। আর তিনটে, আর তিনটে, আর তিনটে হলে 2 লাখ হবে।
দুটো।
আর দুটো, তো দুটো বাকি, তাহলে দুজনকে ফলো করে দাও। আমার হাত কাঁপছে। ও মাই গড। ও আর একটা, আর একটা, আর একটা। ও আমি 2 লক্ষ মানুষের ভালোবাসি পুরাতে পেরেছি। ও মাই গড। কি বলি, love you guys, love you. Oh hey guys, কি বলবো, আমার তো মানে হাত পা সব কাঁপছিল। মানে 2 লক্ষ ফ্যামিলি সম্পূর্ণ। ধন্যবাদ দিলে ছোটো করা হবে, তাই বলছি লাভ you guys. আর আমাকে এখানে অনেক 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 বেশি সাহায্য করেছে মিস্টার আবির ভাই। তো গাইজ সত্যি একে যদি আমি সময় মতো না পেতাম আমার ভিডিওটাই করা হতো না। মানে আমার যে 2 লক্ষ সম্পূর্ণ হলো, আমি তো লাইভ মানে যে কাউন্ট হয় ফলোয়ার সেটা আমি রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে। আর একে যদি আমি সময় মতো না পেতাম তাহলে ভিডিওটা হতো না। তাও এখানে আসতে অনেকটা লেট হয়ে গেলো, তোমরা তো দেখলে কি তাড়াতাড়ি করে শুরু করলাম। সত্যি মানে কি বলবো, লোকের আমি কোনো ভিডিও দেখতাম না, এই তাদের 1 লাখ 2 লাখ এরকম ফলোয়ার সাবস্ক্রাইবার্স কমপ্লিট হচ্ছে, তারা ভিডিও বানাচ্ছে লাইভ, তখন তাদের ভিডিও দেখা না আমার কেমন একটা লাগতো, মানে কান্না কান্না টাইপের লাগতো। আর ভাবতাম যে এই দিনটা আমারও কবে আসবে, ঠিক আছে। আর ফাইনালি তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ সেই দিনটা আমি এখন উপভোগ করছি। মানে আমার কতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু এখানে অনেক জোর একটা কাঁচারও খেয়েছি, আমি ইচ্ছা করে খাইনি সত্যি। আর কাঁচার খাওয়ার পর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ে একটা জায়গায় একটু রক্ত বেরিয়েছে। তো যাই হোক, এই খুশির কাছে কাঁচার খাওয়া কিছুই না আমার কাছে। আমি এটা বলবো না যে আমি কোনোদিন কল্পনাও করিনি আমার 2 লক্ষ ফলোয়ার্স সম্পূর্ণ হবে, এটা বলবো না। আমি সত্যি কল্পনা করেছি, এ থেকে আরও কত বেশি বেশি কল্পনা করেছি। কল্পনা করিনি কেন বলবো, কল্পনা করেছি, তারপরেও কষ্ট করেছি, তোমরা ভালোবাসা দেখিয়েছো, তাই আজ আমি এখানে আলহামদুলিল্লাহ। তো যে আমার যে কেমন একটা ফিলিংস হচ্ছে সেটা শুধু আমি জানি, তোমরা বুঝবে না। তোমরা এইভাবেই ভালোবাসতে থাকো, এটাই বলবো। আর আমি কষ্ট করতে থাকবো। আমার যখন 1 লাখ সম্পূর্ণ হয়েছিল, ঠিক আছে, আমি ভাবছিলাম যে সেলিব্রেশন করবো, কিন্তু আমি সেলিব্রেশন করিনি। ওই বন্ধুরা একটা কেক কিনেছিল, ওই হালকা পাতলা করে কেটে কেটে করেছিলাম। মানে 2 লক্ষ যে কমপ্লিট হলো ভাবছি সেলিব্রেশন করবো, আবার একবার করে মনে হচ্ছে না করবো না, কারণ আমার যে বন্ধুগুলো আছে, ঠিক আছে, মানে কাকে ফেলবো আর কাকে ডাকবো, মানে ডাকলে তো অনেক অনেক হয়ে যাবে, মানে অনেক আমার বন্ধু আছে, আর কাউকে বাদ দিতেও পারবো না, আর সবাইকে ডাকলেও মানে অত জায়গাও নাই সেরকম, কোথায় কী করবো, আমাদের সেরকম ঘরও নাই যে সেলিব্রেশন করবো। আর অন্য গ্রামের বন্ধু আছে, নিজের গ্রামের বন্ধু আছে, তো যদি সেলিব্রেশন করি সবাইকে ডাকার চেষ্টা করবো। আর যদিও কাউকে বলতে ভুলে যায়, ঠিক আছে, মানে থাকে না, কেউ কিছু মনে করো না। আর সেলিব্রেশন যদি করি অবশ্যই ভিডিও দেখতে পাবে, আর যদি নাও করি তাহলে কি দেখতে পাবে না। তো যটা কথাই বললাম, যারা এখনও পর্যন্ত আমার এই আলতু ফালতু বকবকানিটা শুনে যাচ্ছ, তোমাদেরকে দিলসে love you, love you, love you. এখনও পর্যন্ত আমার এই বকবকানিগুলো শুনছো মানে তুমি নিশ্চয়ই আমাকে মন থেকে ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ তোমাকে বলছি। সকালে তোমরা সকালে ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে থাক দেখে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজকে লিয়ে यहीं से ख़त्म करते हैं।